আসসালামু আলাইকুম। ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিন।
চাইলেই কি আসলে ইতিহাস মুছে ফেলা যায়? Bangladesh এর স্বাধীনতার সাথে বা মুক্তিযুদ্ধের সাথে একটা শব্দ কানেক্টেড অ্যাজ এ ভিলেন হিসেবে, আর সেই শব্দটা হচ্ছে Bangladesh জামায়াত ইসলামী। 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে জামাতের অবস্থান বিতর্কিত ছিল, এটা অস্বীকার করার কোনো রকমের সুযোগ নেই। যদিও জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়ে এই বিষয়গুলো নিয়ে আবার নানান বক্তব্য, পাল্টা বক্তব্য উঠে আসছে। গতকালকে আমাদের জামায়াতের আমির, যথেষ্ট ভদ্রলোক মানুষ ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনি একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যের পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা নিয়ে চলছে যথেষ্ট তোলপাড়। শুধু Bangladesh আওয়ামী লীগ না, বিএনপি সহ জাতীয় পার্টি সহ অন্যান্য যে পুরনো রাজনৈতিক দলগুলো আছে তারা বলছে তাহলে মানে ভূতের মুখে কি আমরা রাম নাম শুনছি? বিষয়টা কোন জায়গা থেকে আসছে দেখেন। আমাদের Bangladesh জামায়াত ইসলামের যিনি আমির আছেন তিনি রংপুরের পাগলাপীরে একটা গতকালকে প্রোগ্রাম ছিল, সেইখানে তিনি একটা বক্তব্য দিয়েছেন যে দেশে পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শক্তি আছে। কারা? এর একটি হচ্ছে Bangladesh সেনাবাহিনী, অবশ্যই নিঃসন্দেহে এতে কোনো ধরনের বিতর্ক নেই। আর আরেকটা হচ্ছে জামায়াত ইসলামী। তার এই এমন বক্তব্যের পরে বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা হচ্ছে। আওয়ামী লীগ ইস্যুতে তিনি বলছেন যে আওয়ামী লীগ Bangladesh কে ভারতের কাছে ইজারা দিয়েছিল, ক্ষমতার জন্য ষড়যন্ত্র করে প্রাণ কেড়ে নিয়েছে বিডিআরের। গতকালকে রংপুরের পাগলাপীরে জামায়াত আয়োজিত পথসভায় জামাতের আমির সাহেবের এই বক্তব্যকে কেন্দ্র করে আপনার এই মুহূর্তে ব্যাপক আলোচনা হচ্ছে। আমরা যদি দেখি, তিনি বলছেন যে আগেই সেনাবাহিনীর ক্ষতি সাধন করেছে, জামায়াতকে তছনছ করে দিতে পারলে তারা যা ইচ্ছা তাই করতে পারবে, তারা জমিদার হয়ে পড়বে আর দেশের মানুষকে তারা ভাড়াটিয়া বানাবে। এভাবেই ষড়যন্ত্র করেছিল আওয়ামী লীগ, কিন্তু মালিক বাড়ি ছেড়ে পালায় না, ভাড়া দিতে না পেরে ভাড়াটিয়া পালায়। এখন কে পালিয়েছে? ভাড়াটিয়ারা পালিয়েছে। তো এখন আওয়ামী লীগের ইস্যুতে এই মুহূর্তে তো আসলে বিষয়গুলো হচ্ছে একরকম। তো বিএনপির যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু বিষয়টা নিয়ে বলছেন যে যদি Bangladesh এ পরীক্ষিত দুইটাই শক্তি থাকে তাহলে বিএনপির যে বিশাল নেতাকর্মী 1971-এর মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের বিএনপির থেকে যে সকল বীর মুক্তিযোদ্ধারা আছেন অথবা অনেকে প্রাণ দিয়েছেন, তাহলে তারা কি সব আউট অফ ফোকাস? এই দেশে শুধুমাত্র জামাত ইসলামিক একমাত্র দল যারা দেশপ্রেমিক, আর বাকিরা তাহলে কিছুই না, তারা কি দেশপ্রেমিক না?
প্রশ্নগুলো বারবারই উঠে আসছে যখন নতুন করে এই জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়গুলোতে আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান টানা পড়েন সম্পর্কের জায়গাগুলোকে অবজার্ভ করছি। 1971 সালের ভূমিকা নিয়ে Bangladesh জামায়াত ইসলামের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিয়ে কোনো রকম সরি বলা হয়নি। তবে তিনি বলছিলেন যে গোলাম আজম সাহেব সম্ভবত 72 অথবা 75-এ অথবা 80-র দশকে এসে তিনি একবার বিষয়টা নিয়ে ব্যাখ্যা বা বক্তব্য দিয়েছিলেন। তো জামায়াত ইসলামের আমিরের এমন বক্তব্যকে আপনি আসলে কিভাবে নিচ্ছেন যে এই মুহূর্তে Bangladesh এর জন্য যে দেশপ্রেমিক শক্তি সেটাকে আসলে শুধু জামায়াত ইসলাম আর সেনাবাহিনী? তাহলে আমাদের বাকি যে বাহিনীগুলো আছে তারা কি আসলে দেশপ্রেমিক না? আমাদের মধ্যে দুর্নীতি আছে, লুটপাট আছে, ক্ষমতার স্বাদ গেলে, ক্ষমতার স্বাদ পেলে নেতা, এমপি, মন্ত্রী প্রত্যেকের মধ্যেই এক ধরনের ডিফারেন্ট একটা ক্যারেক্টার আমরা ভর করতে দেখি, যারা প্রকৃতপক্ষে আসলে কিন্তু দেশকে লুট করে। কিন্তু এটা কি গণহারে? তাদের মধ্যে কি আসলে প্রকৃতপক্ষে দেশপ্রেমিক রাজনৈতিক নেতা নাই? কোথাও না কোথাও কিন্তু আছে। তবে জামায়াত আমিরের এমন বক্তব্যকে কেউ কেউ বলছেন যে এটা আসলে ওনার উচিত হয়নি, আবার কেউ কেউ বলছেন যে না ভাই, আওয়ামী লীগ বিএনপি তোমরা এককভাবে ক্ষমতায় ছিলা, স্বাধীনতার পর থেকে 53 বছরে তোমরা দেশকে লুট করছো, জামাত এককভাবে ক্ষমতায় আসে নাই। আবার যখন ক্ষমতায় আসছিল জামাতের যে সকল নেতারা নির্বাচিত হয়েছিল তাদের বিরুদ্ধে এ পর্যন্ত কখনো কোথাও কোনো দুর্নীতির অভিযোগ আসে নাই। আবার কেউ কেউ বলছেন যে জামাত আমিরের এই কথার পেছনে যে যুক্তিটা সেটা হচ্ছে কোনটা, যে Bangladesh এর মানুষের একদম সাধারণ মানুষ যাদের কাছে এক ধরনের জিম্মি হয়ে থাকে আওয়ামী লীগ এবং বিএনপি বা জাতীয় পার্টি, এই দলগুলো যখন ক্ষমতায় থাকে তাদের নেতাকর্মীরা যেভাবে একদম একটা রিক্সাওয়ালা থেকে শুরু করে ফুটপাতের হকার থেকে শুরু করে ব্যবসায়ীদের কাছ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে লুটপাট দখলের খেলা খেলে, সেই খেলাতে জামায়াত ইসলামের নেতাকর্মীরা কখনোই এমন ধরনের কোনো ভূমিকা রাখে না। সুতরাং দেশপ্রেমিক যদি হইতো তাহলে তারা তো এই কাজগুলো করার কথা না, যেমনটা জামাত করছে। জামাত দেশের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য বিভিন্ন ধরনের তারা ব্যবসা প্রতিষ্ঠান আরও বিভিন্ন ধরনের জায়গাতে ভূমিকা রাখছে। বিপরীতে অন্যান্য দলগুলো এইরকম ভূমিকা না রেখে তারা তাদের টাকা পয়সা বিদেশে পাচার করা ওই সকল দেশে গিয়ে সেট আপমেন্ট করছে। সো জামায়াত আমিরের বক্তব্য অবশ্যই সঠিক। আবার অন্যরা বলতে যাচ্ছে আমাদের মধ্যে বিভাজন থাকতে পারে, অধিকাংশ চোর হইতে পারে, কিন্তু দেশপ্রেমের বেলায় আমাদের হিসাবটা আলাদা। তো প্রকৃত দেশপ্রেমের সংজ্ঞাটা আসলে কিন্তু ডিফারেন্ট। আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর দিকে তাকালে, তাদের নেতাকর্মীদের দিকে তাকালে বেশিরভাগ সময় মনে হয় যে ক্ষমতায় আসি আমরা লুটপাট করার জন্য। 90% নেতাকর্মী ঠিক এই মেন্টালিটিতেই। 10% নেতাকর্মী বা যারা আছেন ঊর্ধ্বতন, যারা বড় বড় নেতৃত্বের জায়গাগুলোতে যান, তারা হয়তো রাষ্ট্রকে বিনির্মাণ, দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া, এই জিনিসগুলোতে ফোকাস করে, বাট বাকিরা লুটপাটের খেলা খেলে। তো যারা লুটপাট করে তারা কি দেশপ্রেমিক হতে পারে? হতে পারে না, এমনটাই বক্তব্য আমজনতার মধ্যেও আছে। তা আপনি কিভাবে দেখছেন? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।